নমস্কার বন্ধুরা, আমি চন্দন মল্লিক, তোমাদের প্রত্যেককে জানাই আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগত। বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকে আমি ক্লাস এইটের Duff and Dutt 2024 English question bank থেকে 3rd Summative-এর ওপর পেজ নাম্বার 305 তোমাদের সাথে খুব সুন্দরভাবে আলোচনা করব, তোমাদের বোঝানোর চেষ্টা করব। বন্ধুরা, তোমাদের প্রত্যেককে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি, তোমরা শেষ পর্যন্ত শুনে নেবে এবং দেখে নেবে। শেষ পর্যন্ত দেখার পর, শোনার পর যদি শিখতে পারো, জানতে পারো, কাজে লাগে, অবশ্যই একটা লাইক করে জানাবে, কারণ তোমাদের একটা লাইক আমাকে প্রচুর মোটিভেট করে। পারলে সাবস্ক্রাইব করবে এবং সাবস্ক্রাইব করলে অবশ্যই বেল বাটনটা প্রেস করে দেবে। আর মনে করে অবশ্যই নিজের বন্ধু বান্ধবী, নিজের ভাই বোন, নিজের আত্মীয় পরিজনের মধ্যে শেয়ার করে দেবে, যাতে করে প্রত্যেকেই দেখার সুযোগ পায়। বন্ধুরা, শুরু করছি। স্কুলের নাম AC institution Malda, page number 305। Time আছে 2 ঘন্টা 30 মিনিটস, ফুল মার্কস 70। প্রথম আছে সিন, আর সিন থেকে প্রথম আছে প্রোজ। প্রোজটি নেওয়া হয়েছে জিন জিওনো রচিত the man who planted trees নামক প্রোজের ইউনিট 2 থেকে নেওয়া হয়েছে। প্রোজ দিয়ে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এ এর দাগ, tick the correct alternatives, 1 into 3 equal to 3। তিনটি অল্টারনেটিভ কোশ্চেন আছে, 1 নাম্বার করে 3 number. First number 1, in the shepherd's house the narrator was fed soup. রাখালের ঘরেতে লেখককে দেয়া হয়েছিল বা খাওয়ানো হয়েছিল soup. Option B is the right answer. Question 2, from one another, এক প্রান্ত থেকে, the 4 or 5 dispersed villages were far. 4-5টা গ্রাম একে অপরের থেকে আলাদা ছিল। Option A is the right answer. Question 3, number of lambs resting were 30। কতগুলো ভেড়া বিশ্রাম করছিল? 30টা। Option B is the right answer. এরপরে আছে বিয়ের দাগ, answer the following questions, 1 into 3 equal to 3। তিনটি কোশ্চেন আছে, 1 নাম্বার করে 3 number. First number 1, the shepherd took out a bag, what did the bag contain? মেষপালক একটি ব্যাগ বার করলো, ব্যাগেতে কী ছিল? আনসার দেখে নাও। The bag contained acorns, ব্যাগেতে ওক বীজ ছিল। Number 2, how many acorns did the man have in front of him? লোকটির সামনে কটি ওক বীজ ছিল? There were 100 perfect acorns in front of the man. লোকটার সামনে 100টি নিখুঁত ওকফল ছিল।
Next number 3, what was the narrator's impression about the shepherd? রাখাল সম্পর্কে বর্ণনাকারীর ধারণা কী ছিল? The company of this man, ওই লোকটার সঙ্গটা, brought the narrator a feeling of peace, একটা শান্তির অনুভূতি দিয়েছিল। And he gave him the impression that nothing could disturb him, এবং সে তাকে এমন বুঝিয়েছিল যে তাকে কোনো কিছু ডিস্টার্ব করতে পারবে না। এরপরে আছে সি এর দাগ, answer the following questions 2 into 2 equal to 4। দুটি কোশ্চেন আছে, 2 নাম্বার করে 4 number. First number 1, what did the shepherd do with the acorns? Rakhal okay বীজগুলোর সাথে কি করেছিল? The shepherd took out a bag, একটি ব্যাগ বার করেছিল, and poured a pile of acorns out on to the table, এবং ওক বীজগুলোকে টেবিলের ওপর ঢেলে একটি স্তূপ করেছিল। And he began to examine them, এবং সেগুলো সে পরীক্ষা করতে শুরু করেছিল, ওয়ান আফটার অ্যানাদার, একটা একটা করে, with a great deal of attention, প্রচণ্ড মনোযোগ দিয়ে। Separating the good ones from the bad, খারাপ থেকে ভালোগুলো বেছে নিয়েছিল। And when he had before him 100 perfect acorns, এবং যখন তার সামনে 100টা ভালো ওকবীজ ছিল, he stopped, সে থেমে গেছিল, অ্যান্ড ওয়েন্ট টু বেড, আর ঘুমাতে চলে গেছিল। Number 2, give two examples of the shepherd's hospitality towards the narrator. বর্ণনাকারীর প্রতি রাখালের আতিথেয়তার দুটি উদাহরণ দাও। তো আনসার দেখে নাও। The shepherd gave the narrator a drink and soup, পানীয় দিয়েছিল আর কিছুটা স্যুপ দিয়েছিল। স্যুপ মানে কি? ঝোল দিয়েছিল। He also arranged for his shelter in his cottage, তার কটেজেতে তার জন্য আশ্রয়ের ব্যবস্থা করেছিল। These two examples indicate his hospitality towards the narrator. এই দুটোই উদাহরণ দেখাচ্ছে অতিথির প্রতি, মানে আমাদের বর্ণনাকারীর প্রতি ওই লোকটার একটা আতিথেয়তা। বন্ধুরা, এরপরে আছে ডি এর দাগ। Write T for true and F for false statements in the given boxes. Give supporting statements for each of your answer. বন্ধুরা, ট্রু ফলস আছে, যদি ট্রু হয় টি লিখতে হবে, আর যদি ফলস হয় এফ লিখতে হবে, এবং তার সাথে অবশ্যই সাপোর্টিং স্টেটমেন্ট লিখতে হবে। কোশ্চেন আছে তিনটে, 2 নম্বর করে 6 নম্বর, অর্থাৎ ট্রু অথবা ফলস হচ্ছে কিনা তার জন্য আছে 1 নম্বর, এবং সাপোর্টিং স্টেটমেন্ট লিখতে হবে তার জন্য আছে 1 নম্বর, 1 1 2 তিনটে আছে, 3 দুগুণে 6 নম্বর। First number 1, the woodcutters took out a bag, কাঠুরিয়া একটা ব্যাগ বের করেছিল, and poured a pile of acorns, এবং কতগুলো ওকবীজকে ঢেলে স্তূপ করেছিল। এটা ফলস হবে আর লিখতে হবে F, supporting statement. The shepherd took out a bag and poured a pile of acorns out on to the table. Number 2, the woodcutters would produce charcoal, মানে কাঠুরিয়ারা চারকোল মানে কাঠকয়লা তৈরি করে। এটা ট্রু হবে আর লিখতে হবে T, supporting statement. They are inhabited by woodcutters who make charcoal, Number 3, the shepherd stopped after keeping 500 acorns before him. মেষপালক তার সামনে 500 ওক বীজ রাখার পরে থামেছিল। এটা ফলস হবে আর লিখতে হবে F, supporting statement. When he had before him 100 perfect acorns, he stopped and he went to bed. বন্ধুরা, এরপরে দুয়ের দাগের পোয়েম আছে। পোয়েমটি নেওয়া হয়েছে ম্যারি ল্যাম রচিত সামার ফ্রেন্ডস নামক পোয়েম থেকে নেওয়া হয়েছে। পোয়েম থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এ এর দাগ, Fill in the chart with information from the poem, 1 into 6 equal to 6। বন্ধুরা, একটি চার্ট আছে, চার্টটিতে ছটা কোশ্চেন আছে, 1 নাম্বার করে 6 নম্বর। তো চার্টটা দেখতে পাচ্ছ তোমরা, নিচে আলোচনা করছি, দেখে নাও। Number 1, name of the bird, পাখির নাম কি? Swallow. Number 2, season when it is seen, ঋতু যখন দেখা যায়, সামার মানে গ্রীষ্মকালে। Number 3, place where it lives in our house, আমাদের বাড়িতে যেটি বাস করে সেই জায়গাটার নাম কি? Chimney. Number 4, kind of weather it prefers, কী ধরনের আবহাওয়া সে পছন্দ করে? ফাইন অ্যান্ড ওয়ার্ম, সুন্দর এবং উষ্ণ। Number 5, its presence can be felt through, এর উপস্থিতি অনুভব করা যায় his note, তার গানের মধ্যে দিয়ে। Number 6, the length of time it keeps on singing, যে সময় তারা বা যে সময় ধরে গান করছিল সেই সময়টা কত? উইকস টুগেদার, কয়েক সপ্তাহ ধরে। এরপরে আছে বিয়ের দাগ, Answer the questions below, নিচে কতগুলি কোশ্চেন আছে তার আনসার দিতে বলেছে। First number 1, name the poem and the poet, কবিতা কবির নাম লেখো, তার জন্য আছে 2 নম্বর। The name of the poem and the poet Summer Friends and Mary Lamb respectively, কবিতা কবির নাম যথাক্রমে সামার ফ্রেন্ড এবং Mary Lamb. Number 2, write down the meaning of the expression the musical call of a bird, answer in full sentence, 1 number. এই যে এক্সপ্রেশনটা আছে the musical call of a bird, এর ফুল সেন্টেন্সে লিখতে বলেছে। তো আমি লিখেছি the expression means the bird chirps its sweet note for weeks together. অভিব্যক্তিটির অর্থ পাখিটি তার মিষ্টি নোটটি কয়েক সপ্তাহ ধরে একসাথে কিচিরমিচির করে। এটা আমি লিখতে পেরেছি, যদি ভুল হয় অবশ্যই জানাবে। এরপরে আছে আনসিন। এখানে খুব সুন্দর সহজ সরল একটি আনসিন আছে। পুরো আনসিনটার বাংলা মানেটা আমি তোমাদের পরে শোনাচ্ছি, তোমরা শুনে নাও এবং তোমরাও আমার সাথে পড়তে শুরু করো। বন্ধুরা, আনসিনটা পড়তে শুরু করছি, তোমরাও আমার সাথে পড়তে শুরু করো। আনসিনটি রিপোর্ট আকারে দেওয়া হয়েছে। Patna, 6 November. Lakhs of devotees today offered prayers to the sun on the ghats of Ganga and other rivers and water bodies across Bihar on the occasion of Chhath. লক্ষাধিক ভক্ত আজ ছট পুজো উপলক্ষে বিহার জুড়ে গঙ্গা এবং অন্যান্য নদী ও জলাশয়ের ঘাটে সূর্যের কাছে প্রার্থনা করেছে।
In Patna, fasting men and women thronged the ghats of the Ganga and stood in waist deep water to offer prayers to the setting sun. পাটনায় উপবাসকারী পুরুষ ও মহিলারা গঙ্গার ঘাটে ভিড় করেছিল এবং অস্তগামী সূর্যকে প্রণাম করতে তারা কোমর পর্যন্ত জলে নেমে প্রার্থনা করছিল। The state government made tight security arrangement for a smooth Chhath Puja on the third day of the 4-day festival, which began on Friday. শুক্রবার থেকে শুরু হওয়া 4 দিনের উৎসবের তৃতীয় দিনে একটি মসৃণ ছট পূজার জন্য রাজ্য সরকার কঠোর নিরাপত্তার ব্যবস্থা করেছে। Family members and relatives were seen assisting the vratis, those offering arghya, obeisance to the deity with homemade thekua, fruits, sugarcane and coconuts. পরিবারের সদস্য এবং আত্মীয়দের ব্রতীদের সহায়তা করতে দেখা গেছে, যারা বাড়িতে তৈরি ঠেকুয়া, ফল, আখ, নারকেল দিয়ে দেবতাকে অর্ঘ্য নিবেদন করে। Chief Minister Nitish Kumar, accompanied by ministers and senior officials, inspected the ghats and rode a motorboat in the Ganga from Nasirganj to Gaighat and sought blessings of the Vratis for well-being of the state, an official statement said. মুখ্যমন্ত্রী নীতিশ কুমার এর সাথে বিভিন্ন মন্ত্রী এবং ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে ঘাটগুলি পরিদর্শন করেছেন এবং নাসিরগঞ্জ থেকে গাইঘাট পর্যন্ত গঙ্গা একটি মোটর বোটে চড়েছেন এবং রাজ্যের মঙ্গলের জন্য ব্রতীদের আশীর্বাদ চেয়েছেন, একটি সরকারি বিবৃতিতে বলা হয়েছে। In a departure, the family of Kumar's ally RJD leader Lalu Prasad is not celebrating Chhath at his 10 Circular Road residence, which used to be the center of media attention every year. প্রস্থানের সময় কুমারের মিত্র আরজেডি নেতা লালু প্রসাদের পরিবার তার 10 সার্কুলার রোডের বাসভবনে ছট পুজো উদযাপন করছে না, যা প্রতি বছর মিডিয়ার মনোযোগের কেন্দ্র ছিল লালু প্রসাদের ঘরটা। A huge rush of devotees were seen on the banks of the Ganga during evening Arghya in Patna. পাটনায় সন্ধ্যা অর্ঘ্যের সময় গঙ্গার তীরে ভক্তদের বিশাল ভিড় দেখা গেছে। Similar scenes were witnessed in the district, report said. প্রতিবেদনে বলা হয়েছে, জেলাগুলিতে একই রকম দৃশ্য দেখা গেছে। After completion of evening Arghya, devotees would return tomorrow morning before sunrise to offer Arghya. সন্ধ্যায় অর্ঘ্য সমাপ্ত হলে ভক্তরা আগামীকাল সকালে সূর্যোদয়ের আগে অর্ঘ্য দিতে পারবেন। এটা নেওয়া হয়েছে the Statesman থেকে নেওয়া হয়েছে, 7ই নভেম্বর। বন্ধুরা, এরপরে আমি আনসিন থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এ এর দাগ। Write T for true and F for false statements in the given boxes. Give supporting statements for each of your answer. 1 into 5 equal to 5. বন্ধুরা, এখানে ট্রু ফলস আছে, যদি ট্রু হয় টি লিখতে হবে, আর যদি ফলস হয় এফ লিখতে হবে এবং তার সাথে অবশ্যই সাপোর্টিং স্টেটমেন্ট লিখতে হবে। কোশ্চেন আছে পাঁচটা, 1 নম্বর করে 5 নম্বর। First number 1, there was a mammoth gathering on the banks of the Ganga during evening Arghya in Patna.
পাটনায় সন্ধ্যায় অর্ঘ্যের সময় গঙ্গার তীরে একটি বিশাল সমাবেশ হয়েছিল। এটা ট্রু হবে আর লিখতে হবে T। Supporting statement. A huge rush of devotees were seen on the banks of the Ganga during evening Arghya in Patna. Number 2, Nitish Kumar, the chief minister, inspected various ghats in the Ganga alone. মুখ্যমন্ত্রী নীতিশ কুমার একাই গঙ্গার বিভিন্ন ঘাট পরিদর্শন করেছেন। এটা ফলস হবে আর লিখতে হবে F। Supporting statement. Chief Minister Nitish Kumar, accompanied by ministers and senior officials, inspected the ghats and rode a motorboat in the Ganga from Nasirganj to Gaighat and sought blessings of the Vratis for well-being of the state, an official statement said. Number 3, 10 Circular Road is the residence of Nitish Kumar. 10 Circular Road Nitish কুমারের বাসভবন। এটা ফলস হবে আর লিখতে হবে F। Supporting statement. In a departure, the family of Kumar's ally RJD leader Lalu Prasad is not celebrating Chhath at his 10 Circular Road residence, which used to be the center of media attention every year. Number 4, after completion of evening Arghya, devotees would return on Monday morning. সন্ধ্যার অর্ঘ্য সমাপ্ত হলে ভক্তরা সোমবার সকালে ফেরত দেবে। এটা ট্রু হবে আর লিখতে হবে T। Supporting statement. After completion of evening Arghya, devotees would return tomorrow morning before sunrise to offer Arghya. Number 5, family members of the Vratis were seen offering thekua, fruits, sugarcane and coconuts. ব্রতীদের পরিবারের সদস্যদের থেকুয়া, ফল, আখ ও নারকেল দিতে দেখা গেছে। এটা ট্রু হবে আর লিখতে হবে T। Supporting statement. Family members and relatives were seen assisting the Vratis those offering Arghya obeisance to the deity with homemade thekua, fruits, sugarcane and coconuts. এরপরে আছে বিয়ের দাগ। Answer the following questions. নিচে কোশ্চেনগুলো আনসার দিতে বলেছে। First number 1, which place was the center of media attention every year? কোন জায়গাটি মিডিয়ার মনোযোগের কেন্দ্রবিন্দু ছিল প্রত্যেক বছর? এর জন্য আছে 1 নম্বর। আনসারটি দেখে নাও। RJD leader Lalu Prasad's residence 10 Circular Road was the center of media attention every year. RJD নেতা লালু প্রসাদের বাসভবন 10 সার্কুলার রোড প্রতি বছর মিডিয়ার মনোযোগের কেন্দ্রবিন্দু ছিল। Number 2, how did the chief minister inspect in the Ganga from Nasirganj to Gaighat and why? এই জন্য আছে 2 নম্বর। মুখ্যমন্ত্রী কিভাবে নাসিরগঞ্জ থেকে গাইঘাট পর্যন্ত গঙ্গায় পরিদর্শন করলেন এবং কেন? আনসার দেখে নাও। Chief Minister Nitish Kumar, accompanied by ministers and senior officials, inspected the Gaighat inspected the ghats and rode a motorboat in the Ganga from Nasirganj to Gaighat and sought blessings of the Bratis for well-being of the state, an official statement said. মুখ্যমন্ত্রী নীতিশ কুমার মন্ত্রী ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে ঘাটগুলি পরিদর্শন করেছেন এবং নাসিরগঞ্জ থেকে গাইঘাট পর্যন্ত গঙ্গায় একটি মোটরবোটে চড়েছেন এবং রাজ্যের মঙ্গলের জন্য ব্রতীদের আশীর্বাদ চেয়েছেন, একটি সরকারি বিবৃতিতে বলা হয়েছে। Number 3, who were seen on the banks of the Ganga during evening Arghya in Patna? এর জন্য আছে 1 নম্বর। পাটনায় সন্ধ্যা অর্ঘ্যের সময় গঙ্গা তীরে কাদের দেখা গিয়েছিল? A huge rush of devotees were seen on the banks of the Ganga during evening Arghyas in Patna. পাটনায় সন্ধ্যা অর্ঘ্যের সময় গঙ্গা তীরে ভক্তদের বিশাল ভিড় দেখা গিয়েছিল। এরপর আছে মিনিং ফ্রম আনসিন, চারটে আছে, 2 নম্বর 8 নম্বর। First number 1, seen, witnessed. Number 2, moved as a crowd in a certain direction, একটি নির্দিষ্ট দিকে একটি ভিড় যাওয়া মানে থ্রংড মানে জমাটবদ্ধ হওয়া। নাম্বার 3, মামথ মানে বিশাল আকৃতির, হিউজ মানে বিশাল আকৃতির। নেক্সট নাম্বার 4, ওরশিপার মানে উপাসক বা ভক্ত, ডিভোটিজ মানে ভক্ত বা উপাসক। এরপরে আছে গ্রামার অ্যান্ড ভোকাবুলারি। এর দাগ, fill in the blanks with appropriate articles and prepositions, half into 4 equal to 2। Article এবং প্রেপোজিশন বসাতে বলেছে, চারটে আছে, হাফ করে 2 নাম্বার। পড়ছি দেখে নাও। A local news paper report, a local news paper একটা স্থানীয় নিউজ পেপার রিপোর্টস খবর করেছে দ্যাট যে some people died of enteric disease, কিছু লোক এন্ট্রিক ডিজিজে মারা গেছেন। বাট the report, কিন্তু এই রিপোর্টটা is not an unquestionable one, any such report should be based on truth. এ বসলো, অফ বসলো, দা আর অন। ওকে, এরপর আছে বিয়ের দাগ, do as directed, 1 into 10 equal 10, 10টা আছে, 1 নম্বর করে 10 নম্বর। Number 1, the patient is gradually recovering, এটা ফ্রেজাল ভার্ব করতে দিয়েছে, তাহলে আনসার হবে শুধু রিকভারিংটা তুলে দিবে, বসবে coming round, COMING, coming round মানে আরোগ্য লাভ করা। Okay, number 2, a thick fog bracket আছে creep up on the beach, এটা ভার্বের সঠিক ফর্ম বসতে বলছে, ক্রিপের সঠিক ফর্ম। আমি সিম্পল প্রেজেন্ট টেন্সে করছি creeps, CREEPS, creeps. Creeps মানে হচ্ছে হামাগুড়ি দেওয়া, মানে একটি ঘন কুয়াশা সমুদ্রের সৈকতে এসে পড়লো, সিম্পল প্রেজেন্ট টেন্সে তাই ক্রিপস করলাম। Number 3, let him buy a cycle, voice change করতে দিয়েছে, তো করছি ভয়েসটা দেখে নাও। Let a cycle, let a CYCLE, let a cycle CYCLE, let a cycle be bought Let a cycle be bought by him, তার দ্বারা একটা সাইকেল কেনা হোক। Let a cycle be bought by him. Okay. Number 4, where is the ruby in his sword, said one of the town councillors. একটা টাউন কাউন্সিলর বলো তার হাতে রুবিটা কোথায়? ইন্টারোগেটিভ সেন্টেন্স আছে, ন্যারেশন করতে দিচ্ছে, করছি দেখে নাও। তাহলে আনসার হবে one of the town councillors, COUNCILLORS, one of the town councillors asked, ASKD asked, where the ruby in his sword was. Stop. One of the town councillor asked where the ruby in his sword was. Next, number 5. I know your confidence. আমি তোমার কনফিডেন্স জানি। এখানে কনফিডেন্সের নাউন ফর্মে আছে, তোমাদেরকে অ্যাডজেক্টিভ ফর্মে করতে দিয়েছে, মানে কনফিডেন্ট করতে হবে। তাহলে আনসার হবে I know, আমি জানি, দ্যাট যে, you are confident, you are confident, CONFIDENT, stop. I know that you are confident, আমি জানি যে তুমি হও আত্মবিশ্বাসী। Number 6, the people who work hard shine in life. যারা কঠোর পরিশ্রম করে তারা জীবনে উজ্জ্বল হয়। সিম্পল সেন্টেন্সে করতে দিয়েছে, তাহলে আনসার হবে the hard working people, the hard working, ছোট্ট হাইপেন দিবে, the hard working people, PEOPLE, the hard working people shine in life, জীবনে উন্নতি করে। The hard working people shine in life, কঠোর পরিশ্রমকারী লোকেরা জীবনে উন্নতি করে। Number 7, close the door, negative sentence করতে দিয়েছে, তার মানে কি হবে? Do not open the door, দরজা খুলিও না, তার মানে কি দরজা বন্ধ করো। বুঝতে পারলেন না পারলেন না? Next number 8, I know them well, voice change করতে দিয়েছে, আমি তাদের জানি, আমি তাদের ভালোভাবে জানি, তাহলে ভয়েস করলে হবে they are known, K N O W N, they are known well to me, they are known well to me. Number 9, Arthur was one of the best kings in the world. এইটা সুপারলেটিভ ডিগ্রিতে আছে, তোমাদের করতে হবে কম্পারেটিভ ডিগ্রিতে করতে হবে। তাহলে আনসার হবে Arthur, A R T H U R, Arthur was better, B E T T E R, Arthur was better than many other kings, K I N G S, kings in the world. Stop. Arthur was better than many other kings in the world. Arthur এই পৃথিবীর অন্যান্য সমস্ত রাজাদের মধ্যে সেরা রাজা। Okay, number 10, she opened the door, তিনি দরজা খুলেছিলেন। She found her baby crying, এবং তার বাচ্চাকে কাঁদতে দেখেছিলেন। এটা পার্টিসিপল যোগ করতে দিয়েছে, তাহলে আনসার হবে opening, O P E N I N G, opening the door, দরজা খুলিয়া, she found, তিনি দেখেছিলেন, her baby crying, C R Y I N G, opening the door she found her baby crying, দরজা খুলিয়া তিনি তার বাচ্চাকে কাঁদতে দেখেছিলেন। বন্ধুরা, তোমরা যারা শেষ পর্যন্ত শুনলে বা দেখলে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। বন্ধুরা, এখানেই শেষ করছি ভিডিওটি। সুন্দর থাকবে, সুস্থ থাকবে, টেক কেয়ার, thank you, Joy Hind, Vande Mataram.